ইতিহাসের প্রতি ভালোবাসা আমার ছোট থেকেই, তাই নিজের শহরের ইতিহাস জানতে কার না ভালো লাগে। চলো আজ memari সোমেশ্বর তলার সোমেশ্বর শিবের উত্থান সম্পর্কে জেনে নেওয়া যাক। অযোধ্যা রাম সেই সময় বর্ধমানের রাজবাড়িতে থাকতেন। অযোধ্যা রাম ছিলেন বিনয়ী, ন্যায়পরায়ণ, সৎ এবং ধার্মিক। সকল দেবদেবীর প্রতি ভক্তি শ্রদ্ধা থাকলেও তিনি ছিলেন শিবের উপাসক। সেইভাবেই চলছিল তার জীবনযাত্রা। একদিন রাত্রে তিনি যখন নিদ্রালয়ে নিদ্রারত, তখন তিনি স্বপ্নে দেখতে পান শিব ঠাকুর তাকে বলছেন, বর্ধমান থেকে উনিশ মাইল পূর্বে বাদশাহী সড়কের পাশের গ্রামের উত্তরে একটি জঙ্গলে তিনি আছেন, যেখানে গেলেই দেখতে পাবে যে একটি কালো গাভীর বাঁট থেকে অবিরত ধারায় দুধ নির্গত হচ্ছে। সেখানে খনন করলেই পাওয়া যাবে একটি শিবলিঙ্গ। এই স্বপ্ন দেখা মাত্রই তাহার নিদ্রা ভেঙে যায়। পরের দিন সকালে সেই সময়কার জমিদার আবুরাম রায়কে সেই স্বপ্নের কথা বললেন। আবুরাম রায় ছিলেন খুবই ধার্মিক। তিনি সব শুনে সেই শিব ঠাকুরকে আনার ব্যবস্থা করে দিলেন। পরের দিন রাত থাকতেই কোদাল শাবল নিয়ে ঘোড়ার গাড়ি করে রওনা হলেন অযোধ্যা রাম। অযোধ্যা রাম ভোর পাঁচটা নাগাদ মহব্বতপুরে পৌঁছে যান, যার বর্তমান নাম memari. সেখানেই অনেকক্ষণ খোঁজাখুঁজি করে অযোধ্যা রাম দেখল একটি কালো গাভী দাঁড়িয়ে আছে আর তার বোটা থেকে দুধ নির্গত হচ্ছে, আর সেই দুধেতেই নিচের মাটিটা ভিজে গেছে। সেই জায়গায় অল্প কিছুটা খনন করেই মিলল সেই স্বপ্নে দেখা শিবলিঙ্গ। সেই সময়ে স্থানীয় অধিবাসী বলতে বাগদি শ্রেণীর কয়েকটি পরিবার ছিল। তারা পাশের গ্রাম থেকে ব্রাহ্মণ আনিয়ে যাবতীয় জোগাড় করে পুজো করলো সেই শিব ঠাকুরের। জানা যায় সেই দিন ছিল সোমবার। জমিদার অযোধ্যা রামকে বেশ কিছু জমি দিলেন সোমেশ্বর শিবের জন্যে। সেই জমিতেই তৈরি হলো শিবের মন্দির ও পাশে চালাঘর, যা বর্তমানে দু হাজার একুশে পৌরসভার অধীনে। এছাড়া এও জানা যায় যে শিব ঠাকুরকে সোমবার পাওয়া গেছে বলে জমিদার তার নাম দেন সোমেশ্বর শিব। সোমেশ্বর শিবের উত্থানের সময় যে কালো গাভীটির বাঁট থেকে দুধ ঝরে পড়ছিল, সেই গাভীটি ছিল মহব্বতপুরের বসবাসকারী কমল বাগদি নামক নিম্নবর্ণের অধিবাসী। কমল বাগদির বক্তব্য থেকে জানা যায় যে বাড়ির গোয়ালে এই গরুটি থাকতো। প্রতি রাতে গরুটিকে ভালো করে দড়ি দিয়ে সে বেঁধে রাখতো, কিন্তু প্রতিদিন সকালে দেখা যেত গরুটি গোয়ালে নেই। একটু বেলা হলেই কোথা থেকে যেন আসতো, কমল বুঝতে পারতো না।
যেদিন সোমেশ্বর শিবের উত্থান হয় সেদিন কমল বুঝতে পারে তার আসল রহস্য। আরও জানা যায় যে গাজনের মূল সন্ন্যাসী এখনও কমল বাগদির পরিবার থেকেই হয়, যা বংশ পরম্পরায় চলে আসছে।